তো দেখছেন আপনারা, হ্যাঁ, এই স্মার্ট BMS আছে এখানে, ব্যাটারি সব কিছু দেখা যাচ্ছে এখানে, সবসময় ব্যালেন্স হতেই আছে, ঠিক আছে। আরেকটা সেল এখানে, এটাও একদম খুব ভালো কোয়ালিটি, হ্যাঁ, এখানে দেখছেন 2025 একদম কারেন্ট, হ্যাঁ, 2025-এর সেল এটা, ভালো করে একটু দেখবেন, ঠিক আছে। এর নতুন স্টক আসছে আমার কাছে, দারুণ সেল, ঠিক আছে, দারুণ দারুণ। হ্যালো নমস্কার, PRAMANIK EV চ্যানেলের পক্ষ থেকে আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে আসছি 4-5 মিনিটের জন্য, ঠিক আছে। আমি বাবলু রায় প্রামাণিক, চ্যানেলের নাম হচ্ছে PRAMANIK EV, North Bengal, Jalpaiguri, Dhupguri. আমার বাড়ি হচ্ছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে। তো আপনারা আমাকে দেখছেন সরাসরি, আমি বাবলু রায় প্রামাণিক, চ্যানেলের নাম হচ্ছে PRAMANIK EV। তো ঘটনা হলো, এখানে একটা ব্যাটারি আপনারা দেখছেন, সেটা হচ্ছে 60 ভোল্ট 60 অ্যাম্পিয়ার, লিথিয়াম ফেরোফসফেট 60 ভোল্ট 60 অ্যাম্পিয়ার, সেটা হচ্ছে স্মার্ট BMS দিয়ে করা হয়েছে। এটা চলে যাবে ডায়মন্ড হারবার। ওই যে কাস্টমার নিয়েছে সেই কাস্টমারের নাম হচ্ছে আপনার ইমরান পাইক, ঠিক আছে, বাড়ি হচ্ছে ডায়মন্ড হারবারে। তো এটা আজকে বাসে চলে যাবে ধর্মতলা অবধি, ওখান থেকে ওই ভাই কালেক্ট করে নেবে কালকে। এটা মোটামুটি 2:30 থেকে আজকে 2:30 3টার মধ্যে বাস আছে আমাদের এখান থেকে ডাইরেক্ট ধর্মতলার বাস। কালকে 8টা থেকে 10টার মধ্যে বাসটা ওখানে ঢুকে যাবে, ঢুকে যাওয়ার পর ভাই ওখান থেকে কালেক্ট করে নেবে। তো এই ব্যাটারিটা আপনারা একটু বলি, ঠিক আছে, এটা হচ্ছে 19S করা হয়েছে, 19S করা হয়েছে, এটা হচ্ছে 60 ভোল্ট 60 অ্যাম্পিয়ার ব্যাটারি, ঠিক আছে। আর যে সেল ইউজ করা হয়েছে এখানে আপনারা দেখছেন এ গ্রেড কোয়ালিটির অরিজিনাল সেল, হ্যাঁ, এরকম ডুপ্লিকেট সেল অনেক পাওয়া যায়, ঠিক আছে, এরকম ডুপ্লিকেট অনেক সেল পাওয়া যায়, আপনারা যদি চিনতে পারেন তো ভালো, আর না চিনলে সমস্যা হবে, ঠিক আছে। এরকম সেল ভুড়ি ভুড়ি পাওয়া যায় মার্কেটে। তো ঘটনা হলো, আপনাদের এরকম ব্যাটারি যদি রিকোয়ারমেন্ট থাকে এরকম সেল দিয়ে, ঠিক আছে, এটা হচ্ছে এ গ্রেড সেল, এরকম যদি সেল দিয়ে আপনারা ব্যাটারি বানিয়ে নিয়ে যেতে চান বা রিকোয়ারমেন্ট যদি থাকে, তাহলে এই PRAMANIK EV-তে আপনারা যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। আর আরেকটা সেল এখানে, এটাও একদম খুব ভালো কোয়ালিটি, হ্যাঁ, এখানে দেখছেন 2025 একদম কারেন্ট, হ্যাঁ, 2025-এর সেল এটা, ভালো করে একটু দেখবেন, ঠিক আছে। এর নতুন স্টক আসছে আমার কাছে, দারুণ সেল, ঠিক আছে, দারুণ দারুণ।
এটার আপনার লাইফ সাইকেল হচ্ছে 1800 থেকে 2000 লাইফ সাইকেল, অর্থাৎ 1800 থেকে 2000 বার চার্জ করা যাবে এবং 1800 থেকে 2000 বার ডিসচার্জ করা যাবে। একবার চার্জ করা একবার ডিসচার্জ করাকে এক লাইফ সাইকেল বলা হয়। আচ্ছা, এক একটা সেলের ওজন হচ্ছে আপনার 300 গ্রাম করে এক একটা সেলের ওজন, ঠিক আছে। তো এই ব্যাটারিটা চলে যাবে আজকে ধর্মতলার বাসে। এখান থেকে যে ভাই এই ব্যাটারিটার রিকোয়ারমেন্ট আছে, নাম হচ্ছে ইমরান পাইক, সেটা হচ্ছে ডায়মন্ড হারবার। তো আপনারা অনেকে প্রশ্ন করেন, দাদা এত দূরে আপনার দোকান, কিভাবে অর্ডার করব, কিভাবে ব্যাটারি পাবো, কিভাবে কি করব, এত দূরের রাস্তা। এখানে টেনশন হওয়ার কিচ্ছু কারণ নেই। ঘটনা হচ্ছে আমাদের বাস সার্ভিস আছে, তারপরে আপনার কোরিয়ার সার্ভিস আছে, কোনো অসুবিধা নেই। আর এটার ওয়ারেন্টি হচ্ছে 2+1 ইয়ার্স, মানে 2 বছরের মধ্যে সেল ড্যামেজ বা বিএমএস খারাপ হলে সেটা ফ্রি অফ কস্টে রিপেয়ার করে দেওয়া হবে। আর তার যে পরে 1 বছর, সেটা হচ্ছে আপনাদের সেল ড্যামেজ বা বিএমএস খারাপ হলে আপনার ওই সেল বা বিএমএসের পয়সাটা লাগবে, আর সার্ভিসটা ফ্রি আছে। টোটালে মোটামুটি 3 ইয়ার্স ওয়ারেন্টি দেওয়া হয়, ঠিক আছে। তো এটার মাইলেজ সম্বন্ধে একটু বলি। এটার মাইলেজটা হবে আপনার 60 ভোল্ট 60 অ্যাম্পিয়ার। এর আগে বানিয়ে দিয়েছিলাম আমি, অনেক কয়েকটা ব্যাটারি চলছে দক্ষিণবঙ্গে, ওদিকে 170 থেকে 180 কিলোমিটার প্লাস চালাচ্ছে। তো 80 কিলোমিটার বলবো না আমি, একটু কমে বলছি, 160 থেকে 170 কিলোমিটার প্লাস পাওয়া যাবে এই ব্যাটারিতে, যদি উনি 40 থেকে 45 এরকম স্পিডে সিঙ্গেল চালায় আর কি। আর ডাবল চালালে মোটামুটি 5 থেকে 10 কিলোমিটার কমে যাবে। যখন আমরা লোড দিয়ে স্পিডে চালাবো তখন একটু অ্যাম্পিয়ারটা হাই নিচ্ছে, সেটা পেট্রোল গাড়ির ক্ষেত্রেও হয় এবং ইলেকট্রিক গাড়ির ক্ষেত্রেও হয়, মানে 5 থেকে 10 কিলোমিটার কমে আসবে। তো আপনারা আসুন, আমাকে দেখছেন, আমি বাবলু রায় প্রামাণিক, সরাসরি আপনারা দেখছেন আমার ভিডিওটা, ঠিক আছে। আর এটার ওয়ারেন্টি বলে দিলাম 3 ইয়ার্স, আর লাইফ সাইকেল যা কিছু সব কিছু বলে দিলাম। এখন ওজনটা, এটা ওজন আসবে মোটামুটি 24 থেকে 25 কেজির মতো ভারী, ঠিক আছে। এত বড় ব্যাটারি হলো। আর চার্জার দেখাচ্ছি, এত সুন্দর চার্জার দেওয়া হচ্ছে, ঠিক আছে। এই চার্জারটা এখানে দেখছেন আপনারা, দারুণ চার্জার, দারুণ মানে দারুণ চার্জার, ঠিক আছে। এটা 1 বছর গ্যারান্টি, মানে রিপ্লেস গ্যারান্টি। খারাপ হলে এটা আবার 1 বছরের মধ্যে খারাপ হলে এটা একবারে রিপ্লেস করে নতুন দেওয়া হবে। আশা করি এরকম চার্জার ওইদিকে আপনারা এখনও এত বড় চার্জার ওইদিকে দেখা হয়নি, ঠিক আছে, দেখেননি, ঠিক আছে। একটু চার্জারটা তাহলে আমি দেখাই টেস্টিং করে, ঠিক আছে। এইখানে আপনারা দেখছেন এটা হচ্ছে মেন অ্যান্ডারসন কানেক্টর যে দেখছেন, এটা মেন টার্মিনাল, আউটপুট টার্মিনাল। আর এখানে আছে 3 পিন সকেট দেওয়া আছে, ঠিক আছে। এটা আপনারা যদি মনে করেন ব্যাটারিটা আমি বাইরে কোথাও খুলে, স্কুটি থেকে খুলে বাইরে কোথাও চার্জ করব, সে করে সুবিধা করে দেওয়া হয়েছে, ঠিক আছে। আর এটার ভিতরে JK Smart BMS লাগানো হয়েছে। ব্যাটারিকে সবসময় আপনারা মোবাইলে কানেক্ট করে ব্লুটুথের মধ্যে কানেক্ট করে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। এটা হলো 60V 60Ah smart battery এটা, ঠিক আছে। এত সুন্দর চার্জার দেওয়া হলো, ঠিক আছে। একটু টেস্ট করে দেখাই।
তোর মোবাইলটাতে চেক করে ভালো লাগে জিনিসটা, স্মার্ট জিনিসটা চেক করলে ভালো লাগে। ঠিক আছে,
কিন্তু ব্যাটারিটা আগে চার্জ হয়ে গেছে, ঠিক আছে, আগে চার্জ করা হয়েছিল। আর একটু টেস্ট করে দেখি আপনাকে। এই যে কাট করে দিচ্ছে কেন? কারণ ফুল চার্জ করা আছে ব্যাটারি, ঠিক আছে, যার জন্য চার্জ নিচ্ছে না, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, চার্জ নিচ্ছে।
চার্জ
এত সুন্দর চার্জার, ঠিক আছে। এই চার্জারটা যে যে কাস্টমারকে দিছি, এত সুন্দর চার্জার, ঠিক আছে। এটা খালি চার্জার আমি 5 থেকে 5,500 টাকা বিক্রি করি, খালি চার্জার। এত সুন্দর চার্জার এটা, যারা চালাবে তারা বুঝতে পারবে। এই ব্যাটারি 3 থেকে 4 ঘন্টার মধ্যে ফুল চার্জ করবে। কে দিবে এরকম এত কম দামের মধ্যে? এই ব্যাটারির সঙ্গে এই চার্জার দিয়ে 40 থেকে 41 হাজার রেট হয় এটা। আমি দিছিলাম এর আগে 40 থেকে 41 হাজার এই battery, plus 3 years warranty, warranty সহকারে। চার্জার হচ্ছে ফুল গ্যারান্টি, একবার খারাপ হলে একবার সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দেওয়া হবে। এই যে আপনারা দেখছেন,
বাবা 10 12।
না ঠিকই আছে, 10 এম্পিয়ারই নিচ্ছি, একদম পারফেক্ট আছে। 10 এম্পিয়ারের অরিজিনাল 10 এম্পিয়ার, 12 এম্পিয়ার লেখা থাকে।
তো দেখছেন আপনারা, হ্যাঁ, এই স্মার্ট বিএমএস আছে এখানে, ব্যাটারি সব কিছু দেখা যাচ্ছে এখানে, সবসময় ব্যালেন্স হতেই আছে, ঠিক আছে। এত সুন্দর চার্জার, ঠিক আছে। তার মধ্যে এই দেখাটা,
হ্যাঁ, হ্যাঁ,
এটা দেখেন না ওয়ারেন্টি কার্ডটা, চার্জার ওয়ারেন্টি, যে ওয়ারেন্টি কার্ড।
আর কি করবো?
আচ্ছা, তো আপনারা সব কিছু দেখলেন। আমি সরাসরি বাবলু রায় প্রামাণিক বলছি। হ্যাঁ, দারুণ চার্জার। এই যে দেখেন পিছনে দেখেন কত বড় ফ্যান, কত বড় ফ্যান। আমি এই চার্জারের এত বড় ফ্যান দেখিনি, ঠিক আছে। অন্তত ইলেকট্রিক স্কুটির চার্জার সাইজ কত বড়, ঠিক আছে। ইন্ডিয়ান কোম্পানি। এখানে দেখেন কার্ডটা সব কিছু দেওয়া আছে এখানে, ঠিক আছে। এই চার্জারের সঙ্গে এই চার্জারের দামে যদি আমি খালি সিঙ্গেল চার্জার বিক্রি করি, চার্জার দামে হচ্ছে 5000 টাকা আসবে, কারণ কেনাই আমার পড়ছে 4200 টাকা, 4200 টাকা এই চার্জার কেনা দামই 4200 টাকা পড়ছে। 1800, 2000, 2200, 2400, 3000 এরকম চার্জার পাওয়া যায়, কিন্তু এটার দামই, কারণ 10 এম্পিয়ার চার্জার এটা 3 থেকে 4 ঘন্টার মধ্যে ফুল চার্জ করবে এই ব্যাটারি। এই যে এখানে দেখছেন 64.85 ভোল্ট চার্জ হচ্ছে এখন, আর 10 থেকে 11 এম্পিয়ার নিচ্ছে এখন। এখানে ব্যালেন্স হচ্ছে, আপনারা দেখছেন ব্যালেন্স অন আছে, চার্জিং অন আছে, ডিসচার্জিং অন আছে। এখানে দেখছেন এই যে, তো সব কিছু দেখলেন আপনারা। আপনাদের যদি এরকম ব্যাটারি রিকোয়ারমেন্ট থাকে আপনারা প্রামাণিক ইভিতে যোগাযোগ করতে পারেন, ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে। তাছাড়া আপনারা যদি মনে করেন পুরনো ব্যাটারি রিপেয়ার করবেন, প্রামাণিক ইভি চ্যানেলে আপনারা যোগাযোগ করবেন। আমার ডাক নাম হচ্ছে বাবলু রায় প্রামাণিক, উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে আমার বাড়ি, ঠিক আছে। আজকের মতো এই ভিডিওটা তাও একটু লম্বা হলো, মনে কিছু করবেন না, ভিডিওটা একটু ভালো করে দেখার চেষ্টা করবেন। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও আপনারা এরপরে পেতেই থাকবেন, ঠিক আছে। তো সবাইকে নমস্কার, ধন্যবাদ জানিয়ে এখানে রাখছি।